Doctor YA health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ মেডিসিনের ব্যবহার, ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে জানব। আজকে যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করা হবে তার নাম হচ্ছে LIV 52 tablet. এই LIV 52 tablet আসলে আমাদের শরীরে কোন কোন সমস্যাগুলি দেখা দিলে ব্যবহার করা হয়ে থাকে এবং এর ডোজ বা মাত্রা কী, অর্থাৎ একজন প্রাপ্তবয়স্ক লোকের এই ওষুধের ডোজ বা মাত্রা কি হবে, এবং তার সাথে সাথে জানব এই ওষুধ ব্যবহারের ফলে কোন কোন পার্শ্ব প্রতিক্রিয়াগুলি লক্ষ্য করা যায়। তাহলে চলুন প্রথমে দেখে নেওয়া যাক এই LIV 52 tablet কোন কোন সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে। তাহলে শুরু করা যাক। প্রথমত যেসব সমস্যাগুলো আমরা দেখতে পাই তা হচ্ছে পেটের উপর দিকে ডান সাইডে ব্যথা যন্ত্রণা হতে থাকা এবং এই ব্যথা যন্ত্রণা অনেকটা মোচড়ানো টাইপের হয়ে থাকে। এই ব্যথা যন্ত্রণা ধীরে ধীরে পিঠের পেছন দিকে এবং তার সাথে সাথে বাম পেটে ও পিঠের দিকে ছড়িয়ে পড়ে। লিভারের স্থানে অনেক সময় হাত দিলে শক্ত মাস অনুভূত হতে থাকে। তার সাথে সাথে কালো রঙের মল নির্গত হতে পারে, অর্থাৎ পায়খানার রং অনেকটা কাদার মতো হয়ে থাকে। তার সাথে সাথে অনেকের আবার বদহজমের সৃষ্টি হয়ে উদারাময়ের মতো সমস্যার সৃষ্টি হয়। আবার অনেকের কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যাও লক্ষ্য করা হয়ে থাকে। এছাড়াও আবার অনেকের চোখের যে সাদা অংশটি আছে সেই সাদা অংশটি অনেকটি হলুদ বর্ণের হয়ে থাকে এবং অনেকের জন্ডিস হয়েছে মনে হয়ে থাকে বা জন্ডিসও হয়ে থাকে। প্রস্রাবের রং গাঢ় হলুদ, অর্থাৎ চায়ের মতো, অর্থাৎ লিকার চা বা লাল চায়ের মতো হয়ে থাকে। তার সাথে সাথে গা বমি বমি ভাব হওয়া বা বমি হওয়া, খাবার গ্রহণের কিছুক্ষণ পরেই বমি হতে পারে বা খাবার গ্রহণের পরে পরেই পায়খানায় দৌড়ানো বা পায়খানা লেগে যাওয়া, এইসব সমস্যাগুলি লক্ষ্য করার সাথে সাথে ক্ষুধা মান্দা, তার সাথে সাথে মুখে তিক্ততা ভাব বা মুখে তিতা তিতা ভাব, এই সব ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা যায়। এছাড়াও অনেকের আবার জিহ্বা দেখেও মনে করা হয়ে থাকে যে তার লিভারের সমস্যা হয়েছে। জিহ্বাতে অনেকটা ময়লা জমে থাকে এবং রোগী যত দিন যায় তার বুকের চাইতে পেটটা ফুলে ওঠে এবং শরীর অনেকটা দুর্বল হয়ে পড়ে। এছাড়াও রাত্রেবেলা ঘুম ঠিক মতো না হওয়া, শরীরের মধ্যে একটা অস্থিরতার সৃষ্টি হওয়া, কোনো কিছুতে ভালো না লাগা, এই সব ধরনের সমস্যাগুলি প্রায়ই লক্ষ্য করা হয়ে থাকে। তখন এই সব ধরনের সমস্যাগুলি লক্ষ্য করলে বুঝতে হবে যে লিভারের সমস্যা হয়েছে এবং তার সাথে সাথে আরও কিছু সমস্যা লক্ষ্য করা যায়। অর্থাৎ এই রোগ যদি বেশি বাড়াবাড়ি হয়ে যায় তাহলে অনেক সময় পেটে জল জমা হতে পারে এবং তাতে যদি আঙুলের টোকা মারা যায়, অর্থাৎ পেটে যদি আঙুলের টোকা মারা যায় তাহলে ঢপ ঢপ করে আওয়াজ শুনতে পাওয়া যায়। এইসব সমস্যার সাথে সাথে যদি একটা আলট্রাসাউন্ড বা আলট্রাসোনোগ্রাফি করা হয়ে থাকে, যেটাকে আমরা সংক্ষেপে ইউএসজি বলে থাকি, তাহলে রোগ সম্বন্ধে আরও কনফার্ম হওয়া যায়। এগুলো ছিল সমস্যা। তাহলে এবার দেখে নেওয়া যাক এই সব ধরনের সমস্যাগুলি হলে একজন প্রাপ্তবয়স্ক লোকের এই মেডিসিনের ডোজ বা মাত্রা কী হবে। অবশ্যই ঔষধের ডোজ বা মাত্রা রোগের ওপর নির্ভর করে নির্ধারিত হয়ে থাকে। অবশ্যই ঔষধটি ব্যবহারের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা একান্তই কর্তব্য। তবুও এই মেডিসিন খাবার খাওয়ার প্রায় 15 থেকে 20 মিনিট আগে একসাথে দুটি করে ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে, দিনে 2 থেকে দুবার পর্যন্ত। এবার দেখে নেওয়া যাক এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে বিশেষ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না। এই ছিল আজকে LIV 52 tablet নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।